আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ পর্যন্ত অসংখ্য প্রশ্ন পেয়েছি, বিশেষ করে আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হওয়ার পর শারীরিক শিক্ষা বিষয়ে যারা কোয়ালিফাই করেছেন তারা এই কমন প্রশ্নটা বারবার করছেন এবং অসংখ্য এস এম এস পাচ্ছি, কিন্তু এত এস এম এসের আসলে উত্তর দেওয়া সম্ভব হয়ে উঠছে না, তাই এই ভিডিওটা করা। যে স্যার স্কুল চয়েস দিব নাকি কলেজ চয়েস চয়েস দিব। এক্ষেত্রে যেহেতু আপনাদের শারীরিক শিক্ষা বিষয়ে আমাদের পোস্ট একটাই, অর্থাৎ দশম গ্রেডেই যেহেতু স্কুল কলেজ দুই জায়গাতেই, সেক্ষেত্রে আপনারা এই প্রশ্নটার সম্মুখীন আমাদের আমাকে করছেন এবং আপনারা নিজেরা হয়তো দ্বিধা আছেন যে স্যার কোনটা চয়েস দিব। এক্ষেত্রে আপনাদেরকে বলি, হয়তো বিশেষ করে যাদের নম্বর ভালো তারাই হয়তো কলেজ পাবেন, সেক্ষেত্রে আপনারা যাদের নম্বর অ্যাভারেজ আছে তারা হয়তো কলেজ চয়েস না দেওয়াটাই ভালো। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, আসলে কলেজ চয়েস দেওয়া ভালো নাকি স্কুল চয়েস দেওয়া ভালো, কলেজে চাকরি করা ভালো শারীরিক শিক্ষা বিষয়ে নাকি স্কুলে চাকরি করা ভালো, এটা একটু আপনাদের জানার জানানোর জন্য মূলত আপনাদের সামনে হাজির হয়েছে। দেখুন, প্রথম কথা হলো আপনাদের সুযোগ সুবিধা পদবি কিন্তু একটাই, মানে শরীরচর্চা শিক্ষক কলেজে, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা স্কুলে। এক্ষেত্রে পার্থক্যটা কোথায়? পার্থক্য হলো স্কুলে যেটা হবে সেটা হলো স্কুলে আপনার একটা সাবজেক্ট আছে এবং মাধ্যমিকের কয়েকদিন আগে আপনারা একটা প্রজ্ঞাপন দেখেছেন যেখানে মাধ্যমিক পর্যায়ে শারীরিক শিক্ষা বিষয়ে পঞ্চাশ মার্কের মূল্যায়ন থাকবে, অর্থাৎ আপনার একজন টিচার হিসেবে যেই সম্মানটা পাওয়ার কথা সেটা আপনি পাচ্ছেন এখানে, এবং এখানে আপনার হচ্ছে পরীক্ষার ব্যবস্থা আছে, অর্থাৎ আপনি সাবজেক্ট পাচ্ছেন, ক্লাস পাচ্ছেন, পরীক্ষার সুযোগ পাচ্ছেন, সব কিছু আপনি স্কুলে পাচ্ছেন। অন the other hand এখানে যে সুযোগটা সবচেয়ে বেশি জরুরি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সহকারী শিক্ষক হিসেবে শারীরিক শিক্ষার বা বিষয়ে আপনি শিক্ষক হিসেবে জয়েন করলেও স্কুলে আপনি সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষকও হতে পারবেন। কিন্তু আপনি কলেজে গেলে এই সুযোগটা পাবেন না। কলেজে গেলে আপনি শুধুমাত্র শরীরচর্চা শিক্ষকই থাকবেন, হয়তো আপনি একসময় টাইম স্কেল পাবেন, কিন্তু এখানে আর কোনো সুযোগ সুবিধা পাবেন না। আপনার যে বেতন যেই সুযোগ সুবিধা একই থাকবে। সেক্ষেত্রে এখানে আরও বড় সমস্যা হলো এখানে আপনার কোনো ক্লাস নাই, আপনার কোনো সাবজেক্ট যেহেতু নাই, এখানে আপনার কোনো ক্লাস নাই। বছরে হয়তো ওই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তারপর আন্তঃ কলেজ খেলা হলো আপনার টিম তৈরি করা, এতটুকুই আপনার কাজ। কিন্তু ওভার the ইয়ারে যে বা সারা বছর আপনার যেটা করতে হবে, আপনাকে আপনার যেহেতু সাবজেক্ট নাই, ক্লাস নাই, আপনাকে সবসময় ওই বাকি কাজগুলো আপনাকে প্রতিষ্ঠান প্রধান করাই নিতে পারে, অর্থাৎ অফিসিয়াল যে কাজগুলো আছে সেগুলো আপনি করবেন। একটা সময় যে হয়তো আপনি মনে করবেন যে আমি তো কলেজের টিচার, তাহলে আমি কেন কেরানির কাজ করছি? তো এই জিনিসগুলো আপনি একসময় ফেস করতে পারেন। তো এই জিনিসগুলো মাথায় রেখে আপনাকে কলেজ চয়েসটা দিতে হবে। হ্যাঁ, এক কয়েকজন আমাকে প্রশ্ন করছেন যে স্যার কলেজে ভবিষ্যতে যদি প্রভাষক পদ দেয় সেক্ষেত্রে আমাদের কি কলেজে যাওয়া উচিত কিনা? ওদের অনেকের নাম্বার ভালো আছে, যারা ভালো নম্বর পেয়েছেন তারা আমাকে এই প্রশ্নটা করেছেন। আমি যেটা বলতে পারি যে কলেজে প্রভাষক পদ দিবে কি না, আদৌ কবে হবে, যেটা সম্ভাবনা এখন পর্যন্ত জিরো পার্সেন্ট, সেই সম্ভাবনাকে আপনি কতটুকু সম্ভাবনা ধরে আপনি আগাবেন বা কলেজে যাবেন এটা আপনার উপর ডিপেন্ড করছে। তবে কলেজে গেলে আপনি একটা কী যে আপনার কলেজে অন্য কার্যক্রম যেহেতু আপনার নাই, ক্লাস কার্যক্রম যেহেতু নাই, আপনার প্যারা থাকবে না। তবে আপনাকে বাকি যত প্রোগ্রাম আছে, অফিসিয়াল যত কাজ আছে সেখানে কিন্তু আপনাকে ইনভলভ করে রাখা হবে। এমন না যে আপনি হচ্ছে যে কোনো যেহেতু বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বছর একবারই যাবেন, সেরকম তো কিছু না। তো সেক্ষেত্রে যারা রিল্যাক্সে চাকরি করতে চান, যারা কোনো কার্যক্রমে অংশগ্রহণ না করলেও যাদের কোনো সমস্যা নাই, ক্লাস না নিতে পারলেও কোনো সমস্যা নাই, তারা কলেজে যেতে পারেন। কিন্তু যারা টিচার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, যারা টিচার হিসেবে সম্মান পেতে চান, তাহলে অবশ্যই আমি বলবো আপনারা স্কুলে চয়েস দিতে পারেন। স্কুলে চয়েস দিলে আপনারা স্কুলে জয়েন করলে এখানে আপনি শিক্ষক হিসেবে সেই মর্যাদাটুকু পাবেন এবং এখানে আপনি পদোন্নতিও পাচ্ছেন। কিন্তু কলেজে গেলে আপনি মর্যাদাটা সেভাবে পাবেন না, অ্যাজ ইউজুয়াল ওই স্পোর্টস টিচারের মতো আপনি মর্যাদা পাবেন, যে এটা হয় যে আন্তঃ কলেজ খেলা আর হলো যে শুধুমাত্র বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এর বাইরে আপনি যে একজন কলেজের টিচার, সাবজেক্টিভ টিচার, এটা এই ভ্যালুটা আপনি পাবেন না। তো সেক্ষেত্রে আপনার এখান থেকে এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কী করবেন, যে আপনি কলেজে যাবেন নাকি স্কুলে যাবেন। আপনার নম্বর যদি ভালো থাকে তাহলে সেক্ষেত্রে আপনার সিদ্ধান্তহীনতায় আপনি আপনি হয়তো ভুগবেন। আমি মনে করি যে আপনি যদি টিচার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান তাহলে আপনি অবশ্যই স্কুলে যাবেন। আপনি যদি মনে করেন যে আমি ফ্লেক্সিবল চাকরি করতে চাই তাহলে আপনি কলেজে যেতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ ওখানে আপনাকে কেউ হ্যারেস করবে না। কিন্তু আপনাকে দেখা যাচ্ছে সবাই সবার মতো করে, কারণ ওখানে আপনি যেহেতু শরীরচর্চা শিক্ষক, বাকি অন্য সাবজেক্টের যে কোনো বিষয়ের টিচার আপনাকে দেখা যাচ্ছে যে হেয় করে কথা বলতে পারে, আপনাকে হয়তো সেই মূল্যায়নটা নাও করতে পারে। তো সব কিছু বিবেচনা করে আপনাদেরকে আমি বলবো যে এটা সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনার নম্বর যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনি কোনটাতে যাবেন এটা আপনি নিজে একটু চিন্তা করেন যে আপনি সম্মান চান নাকি জাস্ট হচ্ছে আপনি চাকরি করতে চান। সেক্ষেত্রে সিদ্ধান্তটা আপনি নেন। এবং আমি মনে করি যে যারা শিক্ষকতা করতে চান, যারা শিক্ষক হিসেবে সম্মান পেতে চান, তারা অবশ্যই আমার বিশ্বাস যে স্কুলটা আপাতত এই আপাতত দৃষ্টিতে স্কুলটা চয়েস দেওয়াটাই ভালো। কারণ আপাতত বা সামনে কলেজে প্রভাষক পদের পদ তৈরি হবে শারীরিক শিক্ষায়, এটার আমি সম্ভাবনা দেখছি না। হয়তো ভবিষ্যতে হবে, অবশ্যই হবে ইনশাল্লাহ, কিন্তু কবে হবে এটা তো আর বলতে পারছি না। সো ওই কবে হবে এটা যদি ধরে আপনি ধরা ধরে যদি চাকরি করার মানে আপনার গার্ডস থাকে তাহলে আপনি কলেজে জয়েন করেন যে হ্যাঁ আমি ভবিষ্যতের জন্য আমি কলেজে জয়েন করলাম, এটা আপনি রিস্ক নিয়ে নিতে পারেন বা আপনি আপনার সিদ্ধান্ত নিতে পারেন, এটা কাউকে জিজ্ঞাসা করলে আসলে হবে না। তো আশা করি বুঝতে পারছেন যে এই প্রশ্নটার উত্তর আপনি আপনার মতো করেই চিন্তা করেন যে আপনি কী ধরনের চাকরি করতে চান, তাহলে আপনি সেই উত্তরটা পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।